প্রাইভেট অ্যাস্ট্রোলজারও রয়েছেন।
প্রাইভেট পামিস্টও আছে অনেকে,
আগে যেমন আমরা যদি ইতিহাস ঘাঁটি, তখন ইতিহাস ঘাটলে দেখতে পারবো রাজ জ্যোতিষী কিন্তু ছিলেন, এখনো অনেক দেশে রয়েছে।
অনেকে আছে যেটাকে ফেস দেখেই বলে দেয় যে তার অবস্থাটা কি। কেউ নেইল রিডিং করে, কেউ চোখ দেখে। বাংলাদেশের মুখটার দিকে তাকালে আপনার কি মনে হয় এই জাতির আসলে কোন দিকে যাচ্ছে?
এ জাতির ভবিষ্যৎ উজ্জ্বল, এটা আমি বলতে পারি, তবে সেটা এখনই নয়, দু হাজার চৌত্রিশ সনের পরে যে এখন আমাদেরকে প্রচুর স্ট্রাগল করতে হবে। আমি এখানে একটা কথা একটু উল্লেখ করতে চাই, আমাদের দেশের যে মানচিত্র রয়েছে, এটা যদি আমি বাস্তুশাস্ত্র দিয়ে বলি তাহলে দেখব আমাদের মানচিত্রের নর্থ ইস্ট কর্নার ঈশান কোণ, সেটা কিন্তু কাটা, ঈশান কোণটা কিন্তু একটু ছোট, এবং আমাদের সাউথ সাইডে কিন্তু সমুদ্র, অর্থাৎ water element, south side fire element represent করে থাকে।
জি হুম হুম হুম
তো ফায়ারের মধ্যে কিন্তু আমাদের ওয়াটার চলে এসছে। এটা যে শুধু আমাদের দেশের ক্ষেত্রেই মানচিত্রগত ভুল সেটা না, এটা কিন্তু ভারতেও রয়েছে।
হ্যাঁ,
ভারতের উত্তরে বড় বড় পাহাড়, যে পাহাড়গুলি ওনাদের দক্ষিণ দিকে থাকলে ওই দেশের জন্য ভালো হতো। তো এইটাও কিন্তু আমরা এক ধরনের রেমেডি ইউজ করে এটার একটা এই পঞ্চতত্ত্বের একটা ব্যালেন্স কিন্তু করে নিতে পারি, এবং সেই ব্যালেন্সটা যদি করে নেই তাহলে আমাদের জন্যই কিন্তু ভালো হবে। যেমন দেখুন, আমাদের নর্থ ওয়েস্ট কর্নারটা কিন্তু অনেক উঁচু বাংলাদেশের মানচিত্র অনুযায়ী, ওইটা এক্সটেন্ডেড এরিয়া, এবং সেই জায়গার কিন্তু উন্নতি খুবই কম মানুষের। সেই জায়গাতেও যদি আমরা কিছু অ্যাস্ট্রোলজিক্যাল বা কিছু বাস্তু রেমেডি ইউজ করি,
না হয়তো পরিকল্পনার অভাব, বিনিয়োগের অভাব, সেগুলোই তো ধরতে পারি।
কেন হচ্ছে না?
কেন হচ্ছে না, কেন হচ্ছে না জানতে চাইবো, কিন্তু একটা বিরতির সময় হয়েছে। আপনারা আছেন আমাদের সঙ্গে, দর্শক আপনারাও আছেন আমাদের সঙ্গে। প্রাসঙ্গিক একটি বিরতি, সাথে থাকবেন।